হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আলোচনা করব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নিয়ে। এটি বাংলাদেশ ইলেকশন কমিশন তৈরি কর্তৃক তৈরি করা মোবাইল অ্যাপ। মূলত তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের জন্য এটা লঞ্চ করেছে। আপনি এনআইডি কার্ড এবং জন্ম তারিখ দিয়ে আপনি আপনার ভোটার নাম্বার, ভোট কেন্দ্রের নাম্বার, ঠিকানা এবং আপনি কেন্দ্রের ছবি দেখতে পারবেন, কেন্দ্রের লোকেশন দেখতে পারবেন এবং একজন প্রার্থীর সকল ধরনের তথ্য পাবেন।
আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি এই অ্যাপসটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর দেখেন এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনি ইংলিশ বাংলা দুটো অপশনেই পাবেন। আপনি আমি এখানে বাংলাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে ইন্টারফেসটা এসেছে। এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এখানে তফসিল ঘোষণার অনেক তথ্য আছে। এই যে এখানে ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন জেলা শো করছে। আমি এখানে জাস্ট চট্টগ্রাম, ঢাকা, যেমন আমি চট্টগ্রাম জেলা সিলেক্ট করেছি, চট্টগ্রাম জেলার সকল আসনের তথ্য এখানে চলে এসেছে। আমার যেহেতু বাড়ি চট্টগ্রাম তেরো, আমি এখানে চট্টগ্রাম তেরোতে ঢুকেছি। দেখেন এখানে মোট ভোটার দেখাচ্ছে, পুরুষ ভোটার কতজন, মহিলা ভোটার কতজন, মোট কেন্দ্র কতটি, সব তথ্য এখানে আসছে। এছাড়া সংসদ সদস্য কারা কারা আছেন এই আসনে, যারা যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকলের তথ্য এখানে আছে। আপনি চাইলে যে কোনো একজনের তথ্য আপনি দেখতে পারেন। যেমন আমি একজন প্রার্থীর তথ্য দেখছি, এখানে দেখেন ওনার হলফনামা আছে, সকল তথ্য এখানে আপলোড করা আছে। তারপর আপনি চাইলে তার আয়কর রিটার্নের তথ্য পাবেন। এছাড়াও তার সম্পদের বিবরণী সব কিছু আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন। সে সকল তথ্যই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন এবং সকল প্রার্থীর এই তথ্যটা এখানে আপলোড করা আছে। তাহলে আপনি এইভাবে পর্যায়ক্রমে যে কোনো জেলার যে কোনো আসনের তথ্য পেতে পারেন। এখন আপনি আপনার ভোটার তথ্য জানতে চাইলে আপনাকে এখানে এই ইন্টারফেসে গিয়ে এনআইডি নাম্বারটা দিতে হবে এবং এরপর দিতে হবে আপনার জন্ম তারিখ। এনআইডি নাম্বার জন্ম তারিখ আপনি ক্লিক করার পরে আপনার যেটা আসবে হলো এখানে আপনার এই যে ভোটার নংটা চলে এসেছে, তারপর আপনার ভোটার ইনক্রমিক নম্বর চলে এসেছে এবং আপনার কেন্দ্র কোনটা সেই কেন্দ্রের নাম এবং সেটার ঠিকানাও চলে এসেছে। এবং আপনি চাইলে সেটার লোকেশনটা কোথায় সেটা আপনি গুগল ম্যাপ থেকেও জানতে পারবেন। দেখেন আমি এখানে গুগল ম্যাপ অন করে লোকেশন অন করে সেই অ্যাড্রেসটা আমি পেয়ে গেছি। আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে অ্যাপের মাধ্যমেও সেই স্কুলে যেতে পারেন। আসলে এই অ্যাপসের মাধ্যমে আপনি ভোট কেন্দ্রে যাওয়ার আগে ভোটের সকল তথ্য পেয়ে যাচ্ছেন।
এবং প্রার্থী সম্পর্কে সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি চাইলে এখানে সংসদ সম্পর্কিত যে নির্বাচন সম্পর্কিত সকল তথ্য পাবেন এবং পূর্ববর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোর তথ্য আপনি এখান থেকে পেতে পারেন।